ধর্মনগর আইএসবিটি থেকে বিএসএফ এর হাতে আটক দুই দালাল সহ চার রোহিঙ্গা। দুই দালালের মধ্যে একজনের নাম আব্দুল মনির, বাড়ি যুবরাজনগর এলাকায়। আরেকজনের নাম কামরুল হোসেন, তার বাড়ি কৈলাসহর টিলাবাজার এলাকায়। জানা যায় গতকাল রাতে বিএসএফ এর ব্রাঞ্চের কাছে খবর আসে কৈলাসহর হয়ে ভারতে কিছু রোহিঙ্গা প্রবেশ করতে পারে। সেই খবরের ভিত্তিতে অভিযান শুরু হয়। অভিযানের ভিত্তিতে বিএসএফ জওয়ানরা চার রোহিঙ্গা এবং দুই ভারতীয় দালালকে আটক করতে সক্ষম হয়। আটককৃত রোহিঙ্গাদের মধ্যে দুজন পুরুষ, একজন যুবতী এবং একজন নাবালিকা। তাদের নাম জাহির আলম, মমতাজুল হক মিনারা এবং অপরজন জয়নাব। তাদের প্রত্যেকের বাড়ি বার্মা এলাকায়। রোহিঙ্গাদের সাথে কথা বলে জানা যায় গতকাল রাতে দালাল মারফত মাথা পিছু পঁচিশ হাজার টাকার বিনিময়ে তারের বেড়া কেটে কৈলাসহর বর্ডার হয়ে ভারতে প্রবেশ করে তারা।
নাম?
আমার নাম জাহিদ আলম।
তো বিএসএফ আপনারা আটকাইছে এখানে, এখানে কবে আসছেন?
জি, আমরা এসেছি কালকে রাত্রে।
কালকে রাতে। কিভাবে আসছেন?
আমরা এসেছি তো ওই ওই তারকাটা পার হয়ে এসছি।
কোন দিকে?
ওই জায়গাটার নামটা জানি না, চলে এসে
কৈলাসহর। আর কে নিয়ে আসছে?
এখানে তো এসেছিল একটা নাম তো ইকবাল,
আর এটা
ও বাংলাদেশি থাকে।
তো কোথায় যাবেন আপনারা?
আমি যাবো দিল্লিতে।
দিল্লিতে।
জি,
ও, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি তো ওই বার্মা, রোহিঙ্গা।
কত টাকা দিয়ে আসছেন ওদেরকে?
আমার থেকে পঁচিশ হাজার টাকা নিছে।
পঁচিশ হাজার।
জি
ওখানে পৌঁছায় দেবে পঁচিশ হাজার টাকা বিনিময়ে।
জি জি।